আজকে মেইন চ্যালেঞ্জটাই হচ্ছে ওই ট্রেনিং গ্রাউন্ডে না মইরে জীবিত থাকা। আমাদের পাঁচ মিনিটের একটা চ্যালেঞ্জ রয়েছে ট্রেনিং গ্রাউন্ডে। ওই পাঁচ মিনিটে কোনোবার মরা যাবে না, একবারও আমরা মরতে পারবো না এই চ্যালেঞ্জের ভিতরে। পাঁচ মিনিট যেভাবেই হোক না কেন ট্রেনিং গ্রাউন্ডে আমাদের সার্ভাইভ করে আমাদের পাঁচ মিনিটের টাইমার কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমি এক কাজ করবো, এই ড্রামটা সেচে না এখানে তিরিশ সেকেন্ড কোনো রকম পার করতে পারলেই কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট। তো আবার দুইজনই আমাদের বডিগার্ড জীবিত। ভাই এই চ্যালেঞ্জে আমাদেরকে হারায় কে, কিভাবে হারাবে বলো? আর মাত্র বিশ সেকেন্ড, আর মাত্র বিশ সেকেন্ড, আরেকজন আসছে দেখেন। আর মাত্র সতেরো সেকেন্ড ছিল, দুই বডিগার্ডের মাঝখান দিয়ে আমারই মাইরা ফেললো ভাই, এটা কেমনে পসিবল? যথেষ্ট পরিমাণ চেষ্টা আমরা করেছিলাম। পাঁচ মিনিট সার্ভাইভ করার জায়গায় আমরা অলমোস্ট চার মিনিট চল্লিশ সেকেন্ড, আরো আরো একটু বেশি ভাই, ইস সতেরো সেকেন্ডের মতো ছিল। ইস রে, তো আমার দুইটা বডিগার্ড আমার সাথে ছিল ভাই দাঁড়িয়ে, ওই টাইমে যে কিভাবে আমাদের মিস হয়ে যায় বলো তো।
অলরাইট গাইস, তোমরা তো দেখতে পেয়েছো মিস্টার ত্রিপলার ট্রেনিং গ্রাউন্ডে যে পাঁচ মিনিট সার্ভাইভের যে চ্যালেঞ্জিং ভিডিওটা, ওইটা সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারে নাই। তোমাদের NOAKHALI TOP one কি আজকে মিস্টার ত্রিপলার রেকর্ড ভেঙে ওই চ্যালেঞ্জিং ভিডিওটা কমপ্লিট করতে পারবে? দেখা যাক আজকে কি ওই ভিডিওটা সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারে কিনা চ্যালেঞ্জিং ভিডিওটা। অলরেডি আমাদের বিশ সেকেন্ড কমপ্লিট হয়ে গেছে। দেখা যাক আমরা কি পুরোপুরি পাঁচ মিনিট সার্ভাইভ করে এই ট্রেনিং গ্রাউন্ডের অত্যাচারের এনিমির অত্যাচার থেকে বাঁচতে পারবো পাঁচটা মিনিট। অলরেডি আমরা আটটা কিল করে ফেলছি, সরি তিনটা কিল অলরেডি স্ট্রাইক আছে। দেখা যাক আমরা কি পাঁচ মিনিট সার্ভাইভ করে থাকতে পারবো। ইয়েলো আমার একটা একটা এনিমি আমার অলরেডি খেলা দেখতেছে, নে ম্যাক্সিমট। চারপাশে এনিমি আর এনিমি, দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত, আমরা কি পারবো পাঁচ মিনিট। অলরেডি গাইস এক মিনিট কমপ্লিট হয়ে গেছে। হাতে শুধু চুলকায় যে পাশে এনিমি থাকলে কিভাবে মারবো, এটার জন্য হাত চুলকায়। দেখা যাক আমার সাইডে বাম পাশে কিন্তু এনিমি আছে। দেখা যাক, আমি কিন্তু এখন ভিতরে যাব না বা রাশে যাব না, রাশে গেলে চারদিক থেকে মাইর খাওয়া লাগবে। অলরেডি আমাদের টু পয়েন্ট মানে এক মিনিট বিশ সেকেন্ডের মতো পার হয়ে গেছে। সাইডে কিন্তু প্রচুর এনিমি। আমরা কি আজকে পারবো মিস্টার ত্রিপলারের একটা রেকর্ড, মানে ত্রিপলার থেকে ত্রিপলার মিস্টার ত্রিপলার যেটা পারে নাই, আমরা কি ওইটা আজকে করে দেখাতে পারবো? আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদেরকে কি আমি খুশি করতে পারবো? দেখা যাক লাস্ট পর্যন্ত দেখো আজকে কি আমি পারি কিনা। লাস্টে কিন্তু মজা আছে দেখো।
গাইস আমার সাইডে কিন্তু এনিমি আসতেছে, সাউন্ড পাইছি, দেখা যাক এনিমিটা কোন সাইড থেকে আসে। এই যে আমার বাম পাশে এনিমি দেখা যাচ্ছে। অলরেডি আমার দুই মিনিট শেষ। সেই এনিমি এখন কিন্তু মারিস না মার। এই এনিমি একটা আসতেছে, ইয়েলো এমপি ফাইভের জাতা। অলরেডি আমাদের নয়টা কিল ডান। আরেকটা এনিমি আসছে, আল্লাহ আল্লাহ জানে কি হয়। এনিমিটা কিন্তু আমার দিকে আসতেছে, দুইটা এনিমি। এই ল ল ল ল ল ল ল ল ল এই গেল, ওই আল্লাহ আল্লাহ মানে বাঁচাইছে অল্পের জন্য। প্রায় পঞ্চাশ হেলথ, চল্লিশ হেলথের মতো ছিল। আল্লাহ এনিমিটা আমার পিছনে লাগছে, এটাকে কি আমি মারতে পারবো? ল ল ল এমপি ফাইভের জাতা। গাইস অল্পের জন্য তোমাদের NOAKHALI TOP ONE ভাই বেঁচে গেছে। এই এ ডাব্লিউ এম নেই এমপি ফাইভের জাতা। গাইস আমার চারিপাশে কিন্তু এনিমি তারা দেখতেছে আমি এখানে সার্ভাইভ করতেছি, তাই বারবার তারা এদিকে আসতেছে। দেখা এই এনিমি একটা স্নাইপার একটা শট লাগাইছে, আল্লাহ অল্পের জন্য বেঁচে গেলাম। গাইস অলরেডি আমাদের তিন মিনিট ডান, আর মাত্র দুই মিনিটের মতো সময় আছে। আর দুইটা মিনিট সার্ভাইভ করলে আমরা কিন্তু মিস্টার ত্রিপলারের যে চ্যালেঞ্জিং ভিডিওটা ওইটাও কিন্তু কমপ্লিট করতে পারবো মিস্টার ত্রিপলার করার আগেই। যেহেতু মিস্টার ত্রিপলার ভাইয়া প্রথমবার করতে পারেন, আমি তার আগে করে দেখাবো ইনশাআল্লাহ। দেখা যাক গাইস, চারিপাশে কিন্তু এনিমি ভরপুর, আমি কি পারবো আজকে পুরো পাঁচটা মিনিট এই অত্যাচারী ট্রেনিং গ্রাউন্ডের ভিতরে সার্ভাইভ করে থাকতে পারবো? গাইস সাইডে কিন্তু প্রচুর পরিমাণে এনিমি শব্দ পাওয়া যাচ্ছে, দেখা যাক। এই আমার সাইডে স্নাইপার, আল্লাহ লাগাই দিছে একটা শট। এই গাইস এটা কি প্যানেল ইউজার? এটা দেখি কোনো শট মিস যায় না, মানে যেটাই মারে মোটামুটি অ্যাক্টিভ শট। যাক অনেকবার বেঁচে গেলে অলরেডি আমাদের পনেরোটা কিল ডান। নে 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 এমপি ফাইভের যাতা, ইয়েস এমপি ফাইভ তিন লেভেল করে দিলাম যাতা। এই যে আরেকটা এনিমি, আমি এখানে যোগ দিব না। পাশে কিন্তু প্রচুর পরিমাণে এনিমি। মিস্টার ত্রিপলার ভাই কিন্তু ওনার মানে দুইজন সাবস্ক্রাইবার ওনার সাথে টিম আপ করছে, তবুও কিন্তু এনিমির অত্যাচারের হাত থেকে রক্ষা পায়নি। আর আমি তো কে, আমার তো কেউ চিনে না NOAKHALI TOP ওয়ানকে। তবুও গাইস যদি তোমাদের ভালোবাসা পাই অবশ্যই সবার কাছে পরিচিত হব, সবার সাথে কথা সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। যারা যারা ভিডিওটি দেখতেছো ভাই যেমনি হোক ভাই সাবস্ক্রাইবটা করে দিব, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে পাশেই থাকবো ভাই। আমাদের কিন্তু আর মাত্র তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড সময় বাকি, ইনশাল্লাহ আমাদের ইয়েটা কমপ্লিট হয়ে যাবে। মিস্টার ত্রিপলার কিন্তু এই সময় মার খেয়ে ওনার এই আল্লাহ স্নাইপার, আ অল্পের জন্য বেঁচে গেলাম। মিস্টার ত্রিপলার যে সময় মার খেয়েছে ওই টাইমটার মধ্যে আমার মায়ের খাওয়ার একটা আশঙ্কা ছিল, বাট ওইটা হয় নাই অল্পের জন্য। এমপি ফাইভের জাতা দিয়ে ওইটা ক্লিয়ার করছি। আর মাত্র তেরো সেকেন্ড গাইস, আমরা কি পারবো? NOAKHALI TOP one কি পারবে আজকে চ্যালেঞ্জিং ভিডিওটা কমপ্লিট করতে? আর ছয় সেকেন্ড, পাঁচ সেকেন্ড, চার সেকেন্ড, তিন সেকেন্ড, দুই সেকেন্ড, এক সেকেন্ড, ইয়েস কমপ্লিট। এবার আসো, যারা আমাদের জ্বালাইছে তাদেরকে এবার একটু জাতা মারি। আসো, এমপি ফাইভের জাতা নেই। এই সালা তুই বেশি জ্বালাইছ, তোর আজকে দেখামো। এম টেন দিয়ে মারাস, এই নে সালা হেডশট খাই গেলি। তুইও নে, তুই কই যাস? তুই যাস কই? দাঁড়া, তোর তাইছে মায়ের মুখে, তুই কই গেলি? লাস সালা এমপি ফাইভের জাতা। এই টোকন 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 টোকনের হাত থেকে রক্ষা পেতে হবে। টোকন, এই টোকনের জাতা, আল্লাহ টোকন, এটা মার, এটা মার, ইয়েস। সাইডে টোকন, টোকন দিয়ে জাতা দিচ্ছি। লস সালা।
সো গাইস, তোমরা তো দেখতে পেলে আমাদের চ্যালেঞ্জিং ভিডিওটা একদম কমপ্লিট। তো সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকো।